ছোটোবেলায় যখন পড়াশোনা করতাম অনেক ফ্রেন্ড ছিল, মানে মেয়ে ফ্রেন্ড ছিল অনেক। তো এখনকার সময়ে এসে অনেক মেয়ে ফ্রেন্ডের বিয়ে হয়ে গিয়েছে, বাচ্চা কাচ্চা হয়ে গিয়েছে। অনেকে অনেকে খুব ভালো মা হয়েছেন। মা তো আসলে ভালো খারাপ হয় না, কিন্তু ভালো শব্দটা আমি কেন ব্যবহার করলাম জানেন? ভালো শব্দটা ব্যবহার করার কারণ হচ্ছে তারা পড়াশোনা করেছে, যাই করেছে তাই করেছে, কিন্তু তার সন্তান যেন সঠিকভাবে পড়াশোনা করে এবং সঠিক মানুষ হয়ে বেরোতে পারে পড়াশোনার সেক্টর থেকে, এরকম একটা মনোভাব নিয়ে তারা তাদের সন্তানদেরকে লালন পালন করে এবং খুব পিছনে লাগে আর কি। এই একটা কোচিং করাচ্ছে, ওইটা করাচ্ছে, সেটা করাচ্ছে, এটা শিখাচ্ছে, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। তারা দারুণভাবেই সংসার করছে। কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে তারা যে কারো সন্তান ছিল সেটাই তারা ভুলে গেছে। তারা যে তাদের মারা, যেমন আমরা যখন পড়াশোনা করতাম দেখতাম আন্টিরা ওদেরকে নিয়ে আসতো দুই হাতে করে <chuckles> দুইটা বাচ্চা নিয়ে স্কুলে দিয়ে যেত। আমাদের এরকম ফ্রেন্ড ছিল অনেক, আসতো পানির পট গলায় ঝুলিয়ে, <chuckles> সেই সিরিয়াস পড়াশোনা পড়তে হবে, এই করতে হবে, সেই করতে হবে। তখনকার সময়টা আমাদের পার হয়ে গেছে। এখন আমরা আমাদের নেক্সট জেনারেশনটা যেন সুন্দরভাবে পড়াশোনা করতে পারে এটা চিন্তা করি। সময়গুলো চেঞ্জ হয়ে যায়, কিন্তু একটা ব্যাপার আমাকে খুব ভাবায়, সেটা হচ্ছে যে আমরা মেয়েরা যারা, আমাদের তো আসলে সমাজ আমাদেরকে সেরকম কোনো দায়িত্ব ধরিয়ে দেয়নি, যেরকম ছেলেদের ঘাড়ে একটা দায়িত্ব আছে যে তাদের বাবা মার ভরণ পোষণ করাতে হবে, মেয়েদের ঘাড়ে তো সেরকম দায়িত্ব নেই। তবে মেয়েদের যে দায়িত্ব সেটা অনেক বড় দায়িত্ব, কিন্তু এই যে দায়িত্বটা এটা কিন্তু খুব একটা ছোট দায়িত্ব না। এই যে দায়িত্বগুলো, দায়িত্ব আমরা ছেলে মেয়েরা উভয়ের কাজে ব্যবহার করছি, কিন্তু মেয়েদেরগুলো খুব একটা প্রোডাক্টিভ দায়িত্ব না। কারণ মেয়েরা যেটা করে, একটা মেয়ে সংসার করার জন্য যা করে, হঠাৎ করে যদি সেই মেয়েটা না থাকে, দুনিয়াতে আর না থাকে, সেই জায়গাটা কিন্তু খুব সহজেই রিপ্লেস হয়ে যায়, খুব সুন্দর চলে যায়। কিন্তু যে মেয়েটা চলে গেল, চলে যাওয়ার আগে কিন্তু এরমটা ছিল না। যেমন একটা মেয়ের গল্পই বলি, সেটা হচ্ছে যে একটা মেয়ে সংসার করতো, খুব সুন্দর করে সংসার করতো। সে তার শ্বশুর শাশুড়ির খাবার দাবার থেকে শুরু করে তার সন্তান লালন পালন, সন্তানকে স্কুলে নিয়ে যাওয়া, তার স্বামীর দেখভাল করা, বাসায় রান্নাবান্না করা, সবটাই সে করতো। তো কিছুদিন পরে সে মেয়েটা মারা যায়। সুন্দর মতন মেয়েটা যেহেতু একটা সম্ভ্রান্ত ফ্যামিলিতে বসবাস করতো, তো দেখা গিয়েছে যে সুন্দর মতন তার বাচ্চাদের জন্য একটা ন্যানি সেট হয়ে গেল, তারপরে তার শ্বশুর শাশুড়ির জন্য একটা নার্স ঠিক করা হলো, তারপর বাসার রান্নাবান্নার জন্য কুক রাখা হলো, সব কিছু কিন্তু রিপ্লেস হয়ে গেল। কিন্তু যখন সেই মেয়েটা ছিল একদম নাকে মুখে কাজ করতো, সংসার করতো, সে কিন্তু তার নিজের জন্য একটা টাইম তো দূরের কথা, হয়তো নিজের খাবারটা পর্যন্ত ঠিকভাবে খেতে পারতো না। তো আমাদের সমাজটা এরকমই। আমরা আসলে আমাদের জানি না কি থেকে আমরা আসলে এই কাজগুলো করি, কি থেকে আমাদের দায়িত্বটা এইভাবে আমরা দিয়ে থাকি। আমি আসলে তর্কে যাব না কারোর সাথে, তর্ক করা আমার ভালো লাগে না, কিন্তু আমি যেটা ভাবি সেটাই হয়তো বলতে চাচ্ছি যে নারীরা এখন আসলে আমরা এরকম, আমি বলবো না যে সবার কথা বলবো না। এবং আমার কমেন্ট বক্সে হয়তো বা অনেকে বলবেন যে নারীরা এখন এই হয়ে গেছে সেই হয়ে গেছে, তাদের কথা আমি বলছি না, তাদের কথা আমি বলছি না। একটা ব্যাপার হচ্ছে যে কথাটা বলতে বলতে বেশ লম্বা করে ফেলেছি, আশেপাশে শব্দ হচ্ছে, এমনিতেও ভিডিও করা সম্ভব হবে না। তারপরেও বলছি যে নারীরা যারা আছেন তারা আপনাদের ব্রেনের যত্ন নেবেন, আপনাদের চিন্তার যত্ন নেবেন, কি চিন্তা করছেন সেটা ভেবে চিন্তা করবেন প্লিজ। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিজের সারাদিন পরে যদি চা খাওয়ার অভ্যাস থাকে, এক কাপ চাটাও নিজের মনের মতন করে নিজের ভুবনে সময় কাটিয়ে খান। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।